তুই চাইলে সব হইব ভাই তারপর তিনি আমাকে কইলেন বউ যাও পইরা রা আমার ভাই যা দিছে তারপর আমি ভিতরে গিয়ে সেগুলো পড়ে একটু পরেই বেরিয়ে আসলাম এখন আমার বয়স চৌত্রিশ বছর আমার বিয়ে হয়েছিল গ্রামের আর দশটা মেয়ের মতোই অল্প বয়সে আমার বয়স তখন তেরো বছর ক্লাস সেভেনে পড়ি কিন্তু তখন আমার স্বামীর বয়স আমার চেয়ে অনেক বেশি ছিল কিন্তু গ্রাম বলে কথা এসব স্বাভাবিক বিয়ের এক বছরই আমার ছেলে আসিফের জন্ম হয় আমার গায়ের রং রোদে পুরে ফর্সা থেকে সামলা হয়ে গেছে আসিফ আমার একমাত্র সন্তান বলে কখনো ওকে চোখের আড়াল করিনি বাড়ি আর ক্ষেত ছাড়া আসিফের আর কোনো গন্তব্য নেই আমার সাথেই রাখি তাই আমাদের সম্পর্ক খুব মধুর গ্রামের পোশাক যেমন হয় আমিও তেমনি শুধু শাড়ি পরি আসিফকে আমার সাথে সারাক্ষণ রাখাতে আয় আমি বুঝতে পারি ও আমার দিকে কেমনে থাকায় এজন্য আমি ওর দাদিকে দিয়ে ওকে বলিয়েছি তো একদিন কাজ শেষে আসিফ দুপুরে বাড়ি ফিরলেই তখন ওর দাদি ওকে বলে ভাই এইবার তাইলে একখান টুকটুক বৌওয়ুন লাগে দেখতাসি তা কাউরে কি মনে ধরছে নাকি ও বলল বুড়ি চুপ করো তো তুমিও না যাতা কেউ নাই ওর লজ্জায় আমি মুচকি হাসছি ওর দাদি বলল কও কি কেউ নাই গেরামে কইলে সখা নামে পাগল হয়ে যাইব তোমারে পাওয়ার লেগে ও তখন যা বলে লজ্জায় উঠে গেল এদিকে আমরা হেসে বাঁচি না ওর লজ্জা দেখে ও চলে যেতেই আমি ওর পিছু নিলাম দেখলাম ওর রুমে গিয়ে ড্রয়ার থেকে আমার একটা ছবি বের করে হাতে নিয়ে বলতে লাগল আমি শুধু তোমাকেই চাই আমার আর কারোর দরকার নেই এই শুনেই আমি জানালার পাশ থেকে সরে গেলাম আর যাওয়ার সময় আসিফও আমাকে দেখে নিয়েছে এরপরও বাহিরে এসে গোসল করতে বের হল এসে আমার সামনে কাপড় নাড়তে থাকল আর আমিও চুপি চুপি ওকে আর চোখে দেখছি ও তাকাতেই আমি এমন ভাব করে অন্যদিকে তাকালাম যেন কিছুই জানি না ওর ঘরে জানালা খুলে দিলে দক্ষিণের সুন্দর হামা বয় তাই কারেন্ট না থাকলে ওর অনুরোধে আমি কখনো বা ওর ঘরে ঘুমাই অনেক গরম পড়ায় আমি আজকেও ওর ঘরে মেঝেতে বিছানা পেতে ঘুমালাম ঘুম ভাঙলে আমি ওর দিকে দেখলাম তখনও ঘুমাচ্ছিল তখন আমি আর না ঘুমিয়ে বাহিরে চলে আসলাম এর একটু পরে আসিফু উঠে বাহিরে আসলো বাহিরে এসে আমি শাশুড়ির সাথে গল্প করছিলাম তখন ওকে দেখে বললাম এই ঘরমে গেঞ্জি বইরা কেন খোলা বস বাতাসে ও আমার কথা মতো সেভাবে বসলো আর আমার চোখ বারবার ওর দিকে পড়ছে আসিফও আমার দিকে উকি দিচ্ছে হঠাৎ দুজনের চোখে চোখ পড়ে গেল ধরা খেয়ে দুজনই অন্য মনস্ক হয়ে গেলাম তো পরের দিন আসিফ জমির কাজ থেকে দুপুরে বাড়ি আসে নাই কাজের লোকেরা সবাই খেতে বাড়ি আসছে আসিফ না আসাতে আমি ওর কাছে চলে গেলাম গিয়ে দেখি ও জমির আগাছা সাফ করে যাচ্ছে করার রোদে হঠাৎ আমি ওর পিছন থেকে ডাক দিলাম বাজান একা একা রোদের কাজ করো স্ক্যান আই জিরা এলো খাও নানসি খায়ালো তোর জন্য না খেয়ে বসে আসছিলাম তুই তো আইলি না তাই আমি চলে এলাম ও বললো তুমি এই রোদে আইতে গেছো কেন খাইনি তা আমি কাজ শেষ করিনাই এসে খাইতাম আমি বললাম তোরে ধুইয়া খাই কেমনে ক আয় বয় তারপর আমরা গিয়ে গাছের নিচে বসলাম আমি বসে খাবার বাড়তে থাকলাম তারপর আমরা খাওয়ার সময় বিভিন্ন কথা বলছিলাম এমন সময় ও বলে উঠলো বাহ তোমার শাড়িটা সুন্দর তো নতুন নাকি আমি বললাম কই কি কসে সব পুরান শাড়ি একটু আগেই বানাইলাম কিন্তু মোটা কাপড় একটু গরম বেশি তারপর ওকে ভাত খাইলে আমি বাড়ি চলে আসলাম আসিফ বিকেলে কাজ শেষ করে বাড়ি এসে কোথায় যেন গেল তারপর বাড়ি এসে আমার হাতে একটা প্যাকেট দিল ও প্রায় আমাকে বিভিন্ন জিনিস কিনে দেয় কিন্তু আজ আমি অবাক হলাম আমি না বলাতেই কিনে দিল বলে আমি ওকে বললাম এইটা কি ও বললো ঘরে গিয়ে পড়া দেখো আমি নিয়ে সেগুলো পরে ওর ঘরে গেলাম লাল শাড়ি আমি ওকে দেখিয়ে বললাম কি আনছো সেই সব আমার কি সব পড়ার বয়স আছে ও বলল আছে মাত্র বত্রিশ বছর বয়স তোমার আমি বললাম বুঝছি তোরে বিয়া দিতেই হইব ও বলল, আমি বিয়েই করুন না আমি মুখে চিন্তার ভাজ নিয়ে ওর পাশে গিয়ে বসলাম আর ওকে বললাম কেন রে বিয়া করবি না কেন ও বলল আমি সারা জীবন তোমার থাকমু আমি বললাম কি কয় পোলা বউ থাকলে যত্ন সোহাগ করব খেয়াল রাখব ও বলল তা তো তুমিই রাখো আমার আর কিছু লাগবো না তোমারে ছাড়া আমি বললাম আরে বেটা বউ যেভাবে খেয়াল রাখতে পারবে সেভাবে কি আর আমি রাখতে পারবো ও বলল। আমি তোমাকে নিয়েই বাঁচতে চাই তুমি ছাড়া আর কাউরে চাই না আচ্ছা আগে কও আমার আনার শাড়িটি তোমার পছন্দ ওই নাই আমি বললাম পছন্দ হইব না কেন তোর বাপে তো কখনো এমন শাড়ি কিনা দেয় নাই এরপর আমি আরও কিছু কথা বলে চলে আসলাম আসিফও আমার সাথে বাহিরে আসলো বারান্দায় যেতে আমার শাশুড়ি আমাকে বললেন বউ এইটা কি পিনছো বাড়ির ভিতর ঘরে পোলার সামনে এমন শাড়ি পরছো কেন আমি বললেন আম্মা পোলাটা আমারই তো বাইরের তো আর কেউ না আর ওর সামনে কী সমস্যা তিনি বললেন বেটা মানুষের বিশ্বাস নাই সাবধান থাক এমন সময় আসিফ আসলো তারপর ও জমির কাজের জন্য বেরিয়ে গেল আসিফ আজুদ দুপুরে ফিরলাম না বলে আমি খাবার নিয়ে জমিতে গেলাম ওর জন্যে আমি বসে খাবার বাড়ছি আর ওকে বলছি গরমে দেখি ঘাইমা গ্যাসস আয় মুইছা দেই বলে শাড়ির আঁচল দিয়ে ওর গা মুছে দিলাম মুছা হলে আবার সামনে বসলাম তখন ও আমার দিকে তাকিয়ে আছে তা দেখে আমি বললাম কিরে কী দেহ এমনকিরা ও বললো একটা কথা কই মনে না নিলে আমি বললাম তুই কিছু কইলে আমি কখনো তোরে কিছু কইসি ক কি কবি ও বলল তোমারে না মেল্লা সুন্দর লাগে নায়িকা গোলাহান তোমার তো বয়সও কম তুমি আরেকটা বিয়া করাল আমি বললাম কি কী সব আমি এই সংসার ছায়রা তোরে ছায়রা কই যামু ক্যারা আমারে বিয়া করব ও বললো এখন লাখো বেটা তোমার বিয়ে করতে চাইবো আমি বললাম চুপ কর আর কখনো কবি না এসব কথা তুই করতি এরকম বিধবারে বিয়া কে চাই নিজের জীবন বিধবার লগে কাটাইতে ও বলল হ আমি করতাম তোমার মতো মাইয়া পাইলে আমি জীবন উজাড় করে দিতাম ওর এই কথা শুনে আমি একটু মুখ লুকিয়ে হাসলাম এতক্ষণ ঠান্ডা যুদ্ধে নিজেই যেন পরাজিত হয়েও জয়ী এবার আমি ওকে বললাম হইসে হইসে চুপ কর খাবার খেয়ালো এই বলে আমি ওকে খাইয়ে দিলাম ও তখন বলল তোমার তাইলে এই শাড়ি পছন্দ হয়েছে আমি বললাম হয়েছে মানে খুব সুন্দর ও বলল তার মানে আমি কিনা দিলে তুমি পড়বা আমি বললাম তোর বাপকে হারানোর পর তুই তোমার সব খেলা রাখোস তুই কিনা দিলেই তো পরুম ও বলল কিন্তু দাদি যে মান করে আমি বললাম তুই শুনছস কি কইছে তোর দাদি ও বলল হ্যাঁ শুনছি রাগ করে আমি মুচকি হেসে বললাম ওই সব তুই ভাবিস না তোর যা খুশি দিবি আমাকে ও বলল যা খুশি আমি বললাম কইলাম তো যা খুশি ও বললো আচ্ছা তাইলে আই যে তোমার জন্য আরেকটা শাড়ি কিনে আনবো আমি বললাম আচ্ছা আনিস বিকালে আসিফ আবার বাজারে গিয়ে আমার আরেকটা শাড়ি কিনে আনলো আর ওর দাদির জন্য কিছু কিছু ও বাড়িতে এসে আগে ওর দাদিকে দিল তার জন্য আনা অনেক সামনে আমি বসে আছি আমাকে প্যাকেটটা দিয়ে আর ওর দাদিকে বলল আচ্ছা বু আমার জননী সুন্দর কাপড় পরলে ভালো লাগবো না ওর দাদি কইল লাগবো না কেন কিন্তু স্বামী না থাকলে সাজন লাগে না মুরুব্বীরা কইতো আসিফ বলল। স্বামী নাই তো কি হইছে সন্তানের লেগে সাজন যায় না ওর দাদি কইল সন্তানের লেগে সব করা যায় ভাই ও বলল তাহলে আমিও চাই সে সাইজা গুইজে হাসি খুশি থাকুক তুমি কি তাতে মান করবা ওর দাদি বলল তুই চাইলে সব হইব ভাই তারপর তিনি আমাকে কইলেন বউ যাও সো আমার ভাই যা দিছে তারপর আমি ভিতরে গিয়ে সেগুলো পরে একটু পরেই বেরিয়ে আসলাম হাতে চুরি কপালে ছোট টিপ আমাকে এভাবে দেখে আসিফ আর ওর দাদি একে অপরের মুখ চাইছে একটু পরে ওর দাদি কইল ভাইরে ভাই তোর জননির্দিহি সাজানোর দারুণ পছন্দ আসিফ বলল সুন্দর লাগতেছে না বু ওর দাদি কইল মেলা সুন্দর লাগতেছে তোর বউ আইলেও এমনি সাজাবি এরপর আমি ঘরের কাজ করতে শুরু করলাম দুপুরের পর আসিফকে নিয়ে একটু বসলাম বাতাসে ও আমাকে একটু পরে অনেকটা ফিসফিস করে বললো শাড়িটা তোমার পছন্দ হইছে আমি ওর কানে ফিসফিস করে বললাম আমার পোলা কিনে দিছে এত সব কইরা পছন্দ না হইয়া বারে ও বলল তোমারে অনেক সুন্দর লাগতেছে একদম পরীর মতো আমি বললাম আমার পাগলা পোলা এই বলে আমি উঠে দাঁড়িয়ে একবার ওর দাদির দিকে তাকালাম এরপর কোনো কথা না বলে আগে ওর দাদিকে কোলে তুলে নিলাম ওনার বয়স হয়েছে হাঁটতে পারে না আমি বা আসিফ সকাল বিকাল তুলে উঠানেও ঘরে নেই এমনিতেই এখন রাত হয়ে গেছে আমি ঘুমন্ত ওনাকে নিয়ে ঘরে রেখে এলাম এরপর এসে ওকে কিছু বলার সুযোগ না দিয়েই ওর হাত ধরে চলতে লাগলাম ঘরের দিকে আমি সোজা ওকে আমার ঘরে নিয়ে আসলাম তারপর ওকে কাছে এনে বললাম লুকায় লুকায় আমাকে দেখোস আজকে দেখব কত দেখতে পারো ও আমার কথা শুনে মাথা নিচু করে চুপ করে আছে কয়েক মুহূর্ত সব যেন স্থির হয়ে গেল এই যেন ঝড়ের পূর্ব মুহূর্তের নিস্তব্ধতা দেখতে দেখতে দুজনের চোখে চোখ পড়ে গেল আজ আর কেউ চোখ সরালাম না কালক্ষিপুর না করে সোজা দুজন দুজনকে আঁকড়ে নিলাম আর আমি ওকে বললাম আমি জানি আমারে সারা জীবন আমিও শুধু তোর হইয়া থাকুম ও বলল সারা জীবন তুমি আমার হইয়াই থাকবা আমি তখন বললাম সব তোর জন্যে আইজ এরপর থেকে আমরা সুখে শান্তিতে জীবনযাপন করতে শুরু করলাম